এখনকার দিনে মূলত মোবাইল রিচার্জগুলো সবাই আমরা নিজে নিজে করে থাকি, যে কোনো ইউপিআই প্ল্যাটফর্মে গিয়ে রিচার্জটা করি, কিন্তু এর জন্য আমাদেরকে অ্যাডিশনাল ফি দিতে হয় 2 টাকা 3 টাকা প্রত্যেকটা রিচার্জের জন্য। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা কমপ্লিট দেখে নেন তাহলে আজকের পর থেকে আপনাদেরকে রিচার্জ করার জন্য কোনো অ্যাডিশনাল ফি তো লাগবেই না, প্লাস যে অ্যামাউন্ট আপনি রিচার্জ করবেন তার উপরে 10 থেকে 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটাতে আপনার অনেকটা ফায়দা হবে। দেখুন, আপনি মনে করুন 239 টাকা দিয়ে একটা রিচার্জ করবেন জিও রিচার্জ 28 দিনের জন্য, এর উপরে আপনাকে 2 টাকা বা 3 টাকা অ্যাডিশনাল চার্জ লাগতো। আজকের পর থেকে 239 টাকা রিচার্জ অ্যামাউন্ট, তার থেকেও কিন্তু আপনি 10 টাকা ডিসকাউন্ট পাবেন। তো খুবই অসাধারণ একটা কাজ, আমি মনে করি এই কাজটা সবারই শিখে রাখা দরকার। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাকে flipkart অ্যাপ্লিকেশানটাকে ওপেন করতে হবে। আমি আপনাদেরকে প্রমাণসহ আমার নিজের মোবাইলটাকে রিচার্জ করিয়ে দেখিয়ে দেবো, আর কোথা থেকে আপনি ডিসকাউন্ট পাবেন, কিভাবে রিচার্জ করতে হয়, পুরো প্রসেসটা কিন্তু এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তো দেখুন, আমি flipkart অ্যাপ্লিকেশানে প্রবেশ করেছি। দেখুন, যারা ফ্লিপকার্টে শপিং করেন, একটা মোবাইল পারচেস করলেন, কোনো ড্রেস, জামা, জুতো, এগুলো যখন আপনারা পারচেস করেন, ওর সঙ্গে কিন্তু দেখবেন কিছু সুপার কয়েন ফ্রি দেওয়া হয়। সেই সুপার কয়েনটাকে কাজে লাগিয়ে আজকের আপনাদের ডিসকাউন্টটা। যারা flipkart ব্যবহার করেন না বা ফ্লিপকার্টে কোনো শপিং করেন না, তারা কিন্তু এই কাজটা করতে পারবেন না। আর যারা flipkart ইউজ করেন তারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা flipkart ব্যবহার করেন না তারাও কিন্তু প্রসেসটা দেখে রাখুন, পরবর্তীতে আপনারা যখন flipkart ব্যবহার করবে এই প্রসেসটাকে কাজে লাগিয়েও কিন্তু আপনারা মোবাইলটা রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন, ফ্লিপকার্টে প্রবেশ করার পর এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখুন একটা অপশান শো হচ্ছে রিচার্জ, এই রিচার্জ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। দেখুন এখানে লিখছে ইন্টার মোবাইল নাম্বার, ঠিক আছে। আপনি যে মোবাইল নাম্বারটা রিচার্জ করতে চান সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে প্রেস করতে হবে। চলুন আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এখানে নম্বর সেকশনটা আবার শো হবে, এখানে কিন্তু আপনাকে একটা টাচ করতে হবে। এখানে যখনই টাচ করবেন আপনি জাস্ট 5 সেকেন্ড কিন্তু ওয়েট করবেন, এখানে লেখাটা দেখিয়ে দিয়েছে। তারপরে যে নাম্বারটা রিচার্জ করবেন সেই নাম্বারটা পুনরায় কিন্তু এখানে দেখতে পারবেন। যদি নাম্বারটা ভুল হয়ে গিয়ে থাকে এখান থেকে এডিট অপশানে গিয়ে আপনারা নাম্বারটা ঠিক করতে পারবেন। তারপরে নিচের দিকে দেখুন আপনি যে অ্যামাউন্টটা রিচার্জ করবেন সেই অ্যামাউন্ট কিন্তু এখানে শো হবে। আপনি একটু স্ক্রল করে দেখবেন যে অ্যামাউন্টটা আপনি রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা কিন্তু দেখতে পাবেন। এখানে দেখুন আমি অ্যামাউন্টটা রিচার্জ করব 239 টাকা, ঠিক আছে। 239 টাকার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাকে পে করতে হবে কত, 229 টাকা, আর 10টা কিন্তু সুপার কয়েন এখান থেকে কাটবে, ঠিক আছে। তো চলুন এর উপর আমি ক্লিক করি। এর উপর আমি যখনই ক্লিক করলাম আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 239 টাকা অ্যামাউন্টটা আবার কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। আপনি যদি এই কয়েনটা ইউজ না করেন তাহলে কিন্তু 239 টাকাই আপনাকে লাগবে। এই কয়েনটার উপরে যখন আপনি টিক লাগিয়ে দেবেন, দেখুন এই কয়েনটার উপরে যখন আমি টিক লাগিয়ে দিলাম, একটু নিচের দিকে দেখুন 229 টাকা কিন্তু আমাকে পে করতে হচ্ছে, ঠিক আছে। আপনি পেমেন্টটা কিসের থ্রু করতে চান, যদি ফোনপে হয় ফোনপে, গুগল পে হলে গুগল পে, পেটিএম হলে পেটিএম। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান শো হচ্ছে মেক পেমেন্ট বলে, এই মেক পেমেন্ট অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে রিডাইরেক্ট করবে আপনি কি সিলেক্ট করেছেন। দেখুন আমি কিন্তু ফোনপে সিলেক্ট করেছিলাম, যার জন্য আমাকে ফোনপেতে রিডাইরেক্ট করছে।
দেখুন এখানে চলে এলো। তারপরে এখানে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হবে সেই ব্যাঙ্কটা কিন্তু এখানে দেখাবে। তারপর নিচে শো হচ্ছে পে 229, ঠিক আছে। এই 229-এর অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এই জায়গাটা আপনাদের সামনে হতে পারে ডিসপ্লেটা কালো দেখাচ্ছে, এখানে ইউপিআই পিনটা কিন্তু আমি প্রেস করব। ইউপিআই পিনটা প্রেস করার পর এখানে নিচে দেখুন টিক আইকন পাবেন, এই টিক আইকন আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখুন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে। এবার নিচে দেখুন একটা ডান অপশান পাবেন, ডান অপশানে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপরে উপরে দেখবেন ভেরিফাইং লেখা আসবে, এখানে কিন্তু ব্যাক করতে বারণ করছে। তারপরে আমার রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, যার জন্য এই টিক বারটা শো হচ্ছে, ঠিক আছে। এবার এখানে রিচার্জটা হলো বলে এখানে কিন্তু আমাকে একটা কুপন কোড দিল। এই কুপন কোডটাও আপনি দেখতে পাবেন, যেমন আমরা ফ্লিপকার্টে যখন অর্ডার দিই এরকম কিন্তু ইন্টারফেস শো হয়। দেখুন আমার রিচার্জটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু এই বারগুলো শো হচ্ছে, ঠিক আছে। এবার আমার আদৌ রিচার্জটা হলো কিনা দেখার জন্য চলে আসবেন আপনাদের মেসেজ সেকশানে। এইটা আমার মেসেজ, এখানে আপনি বাংলাতে দেখতে পাচ্ছেন মেসেজটা শো হচ্ছে কি আপনার জিও নাম্বারে রিচার্জ কিন্তু সাকসেসফুল হয়েছে। দেখতেই পাচ্ছেন অ্যামাউন্টটা কিন্তু 239 টাকায় এখানে আপনাকে দেখাবে, কিন্তু আপনি পে করলেন কত, 229 টাকা। দেখুন এবার আপনাদেরকে বলি ফ্লিপকার্টের যে সুপার কয়েনগুলো, আপনারা তো বলতে পারেন কি ফ্লিপকার্টের সুপার কয়েনগুলো আমি কেন ইউজ করব। ফ্লিপকার্টের সুপার কয়েনগুলো ইউজ করা উচিত, তার কারণ ওর একটা লিমিটেড টাইম দেওয়া থাকে। ওই লিমিটেড টাইমের ভিতরে যদি আপনি কয়েনগুলোকে ইউজ না করেন ও কিন্তু অটোমেটিক কাট হয়ে যায় আপনার flipkart অ্যাকাউন্ট থেকে। তাহলে ওটাকে টাইমের মধ্যেই রিচার্জ করাটা অনেক ভালো। যারা সাইবার ক্যাফে কাজ করেন তারা যদি আজকের এই ভিডিওটা আপনারা দেখছেন তাহলে কিন্তু প্রত্যেকটা রিচার্জে আপনারা 10 থেকে 20 টাকা করে লাভ করতে পারবেন। তো আশা করছি ফ্রেন্ড নিশ্চয়ই এই ভিডিওটা দেখে আপনারা শিখে গেছেন কিভাবে আপনার রিচার্জ অ্যামাউন্টের থেকেও কম পয়সা দিয়ে মোবাইল রিচার্জ করতে হয়। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় তাহলে ফ্রেন্ড একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।